একদম ফাঁকা। এই পাশে দেখতে পাচ্ছেন এখানে মুরগির বাজার, মুরগির কিলো 120 টাকা। সকালের কলকাতা ঠিক ঢাকার মতোই ফাঁকা। সকালে যেরকম ফাঁকা পাওয়া যায় সেরকম ফাঁকা, একদম ফাঁকা। এইখানে বড় একটা সিম পার্ক মল, সিম পার্ক মল দেখুন কত ফাঁকা। অনেক কবিতর কাক সকালে খাবার খাচ্ছে সিম পার্ক মলে। আপনারা দেখছেন সকালের কলকাতা সিম পার্ক মল। দরিদ্র মানুষ এটা শুয়ে আছে, দেখতে পাচ্ছেন। দরিদ্র মানুষেরা শুয়ে আছে কোথায় দেখুন, পকপকালির সাথে শুয়ে আছে। আমি এখন দাঁড়িয়ে আছি কলকাতা সিম পার্ক মলে। সকালে মর্নিং ওয়ার্কে বাড়াইছি, চিন্তা করলাম যে সকালের কলকাতা একটু ভিডিও করি, দর্শকদেরকে দেখাই সিম পার্ক মল।
মনটা অনেকটা ধরে রাখতে পারে, অনেকটা ধরে রাখতে পারে না। তোমাদের মনটা ধরে রাখতে পারে।
মার্কেটগুলি একদম ফাঁকা, ঢাকার মতো।
এলাকাটা নিউ মার্কেট এলাকা, কলকাতা নিউ মার্কেট এলাকা। মুরগি 119 টাকা কিলো। ছোট ছোট মুরগি বেশি দেখা যাচ্ছে। বাংলাদেশে যেরকম 4 কেজি 5 কেজি দেখা যায়, আমি দেখতে পেলাম না। 119 টাকা কিলো মুরগি, ব্রয়লার মুরগি। বিশাল মুরগির বাজার। ঢাকার মতোই সকালে ফাঁকা কলকাতা, এটাই আপনাদেরকে দেখালাম।